আসুন তিমির fascinating জগৎ নিয়ে বিস্তারিত আলোচনা করি, যা তাদের জীববিজ্ঞান, আচরণ, ইকোলজি, সংরক্ষণ পরিস্থিতি এবং মুখোমুখি চ্যালেঞ্জগুলি অন্তর্ভুক্ত করে। এক। শ্রেণীবিভাগ ও প্রজাতি। তিমিকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। ব্যালিন তিমি (Mysticeti), এই তিমিরা দাঁতের পরিবর্তে ব্যালিন প্লেট ব্যবহার করে, যা তারা ছোট মাছ এবং ক্রিল ফিল্টার করার জন্য ব্যবহার করে। প্রসিদ্ধ প্রজাতিগুলি অন্তর্ভুক্ত: নীল তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, তিন শূন্য মিটার এক শূন্য শূন্য ফুট পর্যন্ত দীর্ঘ হতে পারে। হাম্পব্যাক তিমি, তাদের নাটকীয় প্রাকৃতিক আচরণ এবং জটিল গান জন্য পরিচিত। গ্রে তিমি, উত্তর আমেরিকার উপকূলে তাদের দীর্ঘযাত্রার জন্য সমধিক পরিচিত। দাঁতযুক্ত তিমি (Odontoceti), এই তিমিরা দাঁত রয়েছে এবং প্রধানত মাছ ও স্কুইড শিকার করে। উল্লেখযোগ্য প্রজাতিগুলি হল: স্পার্ম তিমি, সবচেয়ে বড় দাঁতযুক্ত শিকারী, যা গভীর তলায় ডুব দেওয়ার জন্য পরিচিত। অর্কা কিলার তিমি, অত্যন্ত সামাজিক ও বুদ্ধিমান, তারা আসলে ডলফিন পরিবারের বৃহত্তম সদস্য। বেলুগা তিমি অভাবনীয় সাদা রং এবং ভয়ঙ্কর ভোকাল ক্ষমতার জন্য পরিচিত। দুই। জীববিজ্ঞান ও শারীরবিজ্ঞান।
मेरे मुंह से कसम से कुछ निकलने लगा था और मैंने बड़ी मुश्किल से कंट्रोल।
অঙ্গরচনা। শারীরিক গঠন। তিমিরা পানিতে জীবনযাপনের জন্য অভিযোজনিত, তাদের শরীরের গঠন বেগতিক। তাদের ব্লাবার তাপ নিরোধক, তলায় ভাসমান থাকতে সাহায্য করে এবং এনার্জি রিজার্ভ হিসেবে কাজ করে। ফ্লিপার এবং ফ্লুক, তাদের ফ্লিপার পালানোর জন্য এবং ফ্লুক প্রবাহের জন্য কাজ করে। ফ্লুকের আকার ও আকৃতি প্রজাতি অনুযায়ী পরিবর্তিত হয়। অনুভব সক্ষমতা। ইকোলোকেশন। দাঁতযুক্ত তিমিরা তাদের শিকার এবং ন্যাভিগেশনের জন্য ইকোলোকেশন ব্যবহার করে। তারা ক্লিক বের করে এবং প্রতিধ্বনির জন্য অপেক্ষা করে যাতে তাদের চারপাশের বস্তুর আকার এবং দূরত্ব নির্ধারণ করতে পারে। শ্রবণ। তিমিরা অত্যন্ত সূক্ষ্ম শ্রবণ সক্ষমতা সম্পন্ন, যা তাদের দীর্ঘ দূরত্বে পানির নিচে আওয়াজ শনাক্ত করতে সাহায্য করে। তিন। আচরণ। সামাজিক গঠন। পড। অনেক তিমি সামাজিক গ্রুপে বাস করে, যাকে বলা হয় পড। পডগুলি সাধারণত পরিবার সদস্যদের নিয়ে গঠিত। সামাজিক কাঠামোটি বয়স, লিঙ্গ এবং পারিবারিক সম্পর্ক দ্বারা প্রভাবিত হয়। যোগাযোগ। শব্দ উৎপাদন। তিমি বিভিন্ন ধরনের আওয়াজ উৎপাদন করে, যেমন গান, ক্লিক এবং সিগন্যাল। হাম্পব্যাক তিমিরা বিশেষত তাদের জটিল গান জন্য পরিচিত, যা ঘণ্টার পর ঘণ্টা চলতে পারে। সংস্কৃতি সংক্রমণ। কিছু প্রজাতি, যেমন অর্কা, তাদের নিজের ডায়ালেক্ট থাকে এবং প্রজন্মের পর প্রজন্মে আওয়াজ ও শিকার কৌশল স্থানান্তর করে। চার। প্রজনন এবং পিতামাতা। প্রজনন আচরণ। বহির্গমন। বেশিরভাগ তিমি উষ্ণ জায়গায় নির্দিষ্ট প্রজনন মৌসুমে সৃষ্টি করে।
উদাহরণস্বরূপ, হাম্পব্যাক তিমিরা উষ্ণ জায়গায় প্রজনন ও জন্মদানের জন্য চলে আসে। আকর্ষণ, কিছু প্রজাতির মাঝে আকর্ষণীয় প্রদর্শনী ঘটতে থাকে, যা গানের মাধ্যমে এবং শারীরিক যোগাযোগের মাধ্যমে সংঘটিত হয়। বাচ্চার লালন পালন। মাতা বাবার বিনিয়োগ, মা তাদের সন্তানদের লালন পালনে প্রচুর সময় ও শক্তি বিনিয়োগ করে। তিমিরা তাদের বাচ্চাদের কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত দুধ খাওয়ায়। শিকার শেখা, বাচ্চারা উপসর্গ এবং অনুশীলনের মাধ্যমে শিকার করা শেখে এবং প্রায়ই তাদের মায়ের কাছাকাছি থাকে। পাঁচ। বৃহৎ যাত্রা। দূরত্বে যাত্রা, অনেক প্রজাতি খাদ্য এবং প্রজনন অঞ্চলের মধ্যে দীর্ঘ যাত্রা করে হাজার হাজার মাইল অতিক্রম করে। উদাহরণস্বরূপ, গ্রে তিমি বার্ষিক এক নয় শূন্য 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 কিমি এক দুই শূন্য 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 মাইল পর্যন্ত যাত্রা করে। মৌসুমি প্যাটার্ন, যাত্রার প্যাটার্নগুলো সাধারণত মৌসুমি, যা খাবারের প্রাপ্যতা এবং পানির তাপমাত্রা দ্বারা প্রভাবে ঘটে। ছয়। সংরক্ষণ চ্যালেঞ্জ। প্রধান চ্যালেঞ্জ। বাণিজ্যিক তিমি শিকার, যদিও অনেক অঞ্চলে নিষিদ্ধ, অবৈধ তিমি শিকার এবং শিকার এখনও ঘটে, যা কিছু জনসংখ্যাকে বিপন্ন করে। জালকরণ, তিমিরা জালে আটকে যেতে পারে, যা আঘাত বা মৃত্যুর কারণ হয়। জলবায়ু পরিবর্তন, সাগরের উষ্ণতা, পিএইচ পরিবর্তন এবং খাদ্যের বিতরণ প্রতিবন্ধকতা তিমি জনসংখ্যা এবং তাদের যাত্রার প্যাটার্নকে প্রভাবিত করে। সংরক্ষণ প্রচেষ্টা। আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক তিমি কমিশন, এওক এবং বিভিন্ন চুক্তি তিমিরা রক্ষার জন্য কাজ করে। মারিন প্রোটেক্টেড এরিয়া, সামুদ্রিক সংরক্ষণ অঞ্চল প্রতিষ্ঠা করে নিরাপদ স্থান তৈরি করা শিকার ও প্রজননের জন্য সহায়ক। সাত। গবেষণা এবং প্রযুক্তি। ট্যাগিং এবং ট্র্যাকিং, গবেষকরা স্যাটেলাইট ট্যাগিং এবং অডিও মনিটরিং ব্যবহার করে তথ্য সংগ্রহ করেন। নাগরিক বিজ্ঞান, জনগণকে তিমি পর্যবেক্ষণের জন্য অন্তর্ভুক্ত করে গবেষণার জন্য গুরুত্বপূর্ণ তথ্য আহরণে সাহায্য করে। আট। সাংস্কৃতিক ও অর্থনৈতিক গুরুত্ব। সাংস্কৃতিক গুরুত্ব, বিভিন্ন সংস্কৃতিতে তিমি অনেক গুরুত্বপূর্ণ, এটি কল্পকাহিনী, শিল্প এবং সাহিত্যে বহুল ব্যবহৃত। কিছু আদিবাসী সমাজগুলিতে এটি স্পিরিটুয়াল দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। ইকোট্যুরিজম, তিমি পর্যবেক্ষণ একটি গুরুত্বপূর্ণ ইকোট্যুরিজমের অংশ হয়ে উঠেছে, যা স্থানীয় সম্প্রদায়ের জন্য অর্থনৈতিক সুবিধা প্রদান করে এবং সংরক্ষণ সচেতনতা তৈরি করে। উপসংহার। তিমি শুধু মহাসাগরের আশ্চর্যজনক প্রাণী নয়, বরং সামুদ্রিক বাস্তুতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের সংরক্ষণ গুরুত্বপূর্ণ, কারণ তারা সমুদ্রের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য প্রদান করে। তাদের জীববিজ্ঞান, সামাজিক গঠন, খাবার দাবারের অভ্যাস এবং মুখোমুখি চ্যালেঞ্জগুলি বোঝা কার্যকরী সংরক্ষণ কৌশল গঠনে সহায়ক হতে পারে।